আসসালামু আলাইকুম। তো ফেসবুকে কিভাবে সফল হতে হয় এটার সিক্রেট আমি আজকে আপনাদেরকে বললাম। তার পূর্বে আমি আমার নিজের একটি পেজ সেটা আমি আপনাদেরকে দেখাইতেছি। তো আমি প্রথমে ফেসবুকে যাওয়ার পর আমি আমার প্রোফাইলে চলে যাই। প্রোফাইলে যাওয়ার পর এই যে দেখতেছেন যে 141K, আমি যদি একটু ভিতরে যাই, আমি যদি একটু ডিটেলস আপনাদেরকে দেখাইতে চাই তাহলে দেখতে পারবেন যে এই জায়গায় প্রায় 42,000, হ্যাঁ কিছু কম আছে 42,000। তো এটা আসলে আমি কিভাবে অর্জন করলাম খুব অল্প সময়ে। আমি যদি একটু অ্যাবাউট সেকশনে যাই, অ্যাবাউট সেকশনে যাওয়ার পর দেখতে পারবেন যে এই যে মার্চ 2025-এর মার্চে ক্রিয়েট করা হয়েছে আমার ফেসবুকটা বা আমার পেজটা। তো আজকে কত তারিখ, আমি যদি আজকে আপনাদের তারিখটা দেখাই, এই যে দেখতেছেন 27 তারিখ দেখাইতেছে, মের 27 তারিখ। তো আপনি যদি এখন থেকে হিসাব করেন তাহলে দেখতে পারবেন যে 75 দিন 76 দিনের মতো হয়েছে। তো এই অল্প সময়ে যে আমার বিশাল সংখ্যক একটা সাবস্ক্রাইবার বা ফলোয়ার আমি নিয়ে আসলাম, এটা কিভাবে হইলো, এটার একটা সিক্রেট আছে, সেটা আমি আপনাদেরকে এখন বলতেছি। তো আমি যদি আপনাদেরকে কিছু ভাইরাল ভাইরাল ভিডিওগুলো দেখাই, আমি এই জায়গা থেকে ভিডিওর অপশনে চলে গেলাম। চলে যাওয়ার পর এই জায়গায় কিন্তু আমার অনেক ভিডিও ভাইরাল আছে। এই যে একটা ভিডিও দেখতেছে, এটা আমি মাত্র কিছুক্ষণ পূর্বে ছাড়ছি, এই ভিডিওটা ভাইরাল হইব আজকে। তো এইসব ভিডিও যে ভাইরাল হয় আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন এই যে দেখেন একটা না মানে লাগালাগি আমার তিনটা ভিডিও ভাইরাল হয়েছে। এই যে একটা, এই যে একটা, এই যে একটা। আমি যদি আরেকটু নিচে যাই তাহলে এই যে দেখেন, এই যে একটা ভিডিও ভাইরাল হয়েছে, এই যে একটা ভিডিও ভাইরাল হয়েছে, এই যে আরেকটা। তো এভাবে আমি এক মাসে আমি যখন মনোযোগ দিয়ে কাজ করছি, তখন আমি এক মাসে প্রায় 1 লাখ সাবস্ক্রাইবার নিয়ে আসছি। পরের 1 লাখ থেকে 1,40,000 হইতে আমার সময় লাগছে মাত্র 10 দিন। আমার যেহেতু ভিডিও ভাইরাল আছে, তো এখন আমি আপনাদেরকে এই সিক্রেটটা যেটা বলতে চাচ্ছি সেটা হলো, আপনি ফেসবুক, ইউটিউব বা টিকটক যে জায়গাতেই যান কখনো রোবোটিক বিহেভিয়ার করবেন না। আমরা যখন কোনো একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করি তখন দেখবেন একটা সাইন ইনের অপশন আসে যে I am not a robot. এই জায়গায় আমাদেরকে ক্লিক করে মানে ফেসবুককে বা আমাদের সোশ্যাল মিডিয়া থেকে বোঝাতে হয় যে আমি আসলে রোবট না। কিন্তু আপনি ওই জায়গায় সাইন ইন মানে টিক চিহ্ন দিলেন যে আপনি রোবট না, কিন্তু আসলে আপনার বিহেভিয়ারটা রোবটে, আপনি আইসা রোবটের মতো ব্যবহার করতেছেন। তখন ওই সোশ্যাল মিডিয়া আপনাকে রোবোটিক যে ক্যাটাগরি আছে ওই জায়গায় ফালাইয়া দিব। যদি আপনি ওই জায়গায় একবার ফেলে মানে চলে যান তাহলে আপনি আর কখনো সফল হওয়াটা আপনার জন্য কঠিন হয়ে যাইব। তো এটার একটা সহজ সমাধান হইল আপনি ফেসবুকে অ্যাক্টিভ থাকবেন বা মানুষে অর্থাৎ ফেসবুকে বা ইউটিউবে মানুষ যায় কি কি করতে পারে সেই বিষয়গুলো আপনাকে করতে হবে। আপনি অন্যের ভিডিও দেখতে পারেন, কমেন্ট করতে পারেন, লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। তো এখন প্রশ্ন হইল আপনি কখন লাইক করবেন, কখন কমেন্ট করবেন, এটা হলো একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি সারাদিনে 100 ভিডিওর মধ্যে লাইক কমেন্ট করার দরকার নাই। আপনি ওই ভিডিওতেই কমেন্ট করবেন, ওই ভিডিওতেই লাইক করবেন যেই ভিডিওটা আপনি 90% দেখছেন বা 80% দেখছেন। আপনি যদি 10% দেখে একটা ভিডিওর মধ্যে কমেন্ট করে দেন তাহলে ফেসবুকে অ্যালগোরিদম বা সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদম বুঝতে পারে যে আপনি আসলে মানুষ না, আপনি রোবট। একটা জিনিস চিন্তা করে দেখেন, কমেন্ট মানেই তো মতামত। আপনি যখন একটা ভিডিও 10% দেখে মতামত প্রকাশ করেন, তখন এটা আসলে রোবোটিক বিহেভিয়ারের পর্যায়ে চলে যায়। তখন ফেসবুক মনে করে যে ভাই, একটা মানুষ কখনো 10% দেখে একটা ভিডিওর মতামত প্রকাশ করতে পারে না। তাই আপনি কখন কমেন্ট করবেন এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। আরেকটা বিষয় হলো, আমরা লাইক দেই বা রিয়েক্ট দেই, এই রিয়েক্ট আপনি শুধু এক জাতের রিয়েক্ট দিবেন না। এই জায়গায় বিভিন্ন ধরনের রিয়েক্ট আছে, লাইক, হাংরি, লাভ, রিয়েক্ট, এগুলা দিবেন। মানে একটা মিশ্রণ থাকতে হবে। দেখা গেছে যে আপনি এক সপ্তাহে রিয়াক্ট করছেন 50টা ভিডিওর মধ্যে, 50টা রিয়াক্ট করছেন, 50টা রিয়াক্টই হয়ে গেছে আপনার লাইক। এটা ভাই একটা রোবোটিক বিহেভিয়ার হয়ে গেছে। এটা আপনার করা যাবে না। আপনি একটা মানে সকল রিয়েক্টের একটা মিশ্রণ রাখবেন আপনার ভিডিওতে, তাহলে ফেসবুক বুঝতে পারবে যে এটা হলো একটা হিউম্যান বিহেভিয়ার। আর যদি আপনি 50টা মানে রিয়েক্টই লাইক হয়ে যায়, তাহলে এটা ভাই রোবোটিক বিহেভিয়ার হয়ে গেছে। তো আজকের ভিডিওর মূলত এই পর্যন্তই থাকবে। আমি আপনাদের একটা মেসেজ দিতে চাচ্ছি যে কখনো রোবোটিক বিহেভিয়ার করা যাবে না। আর আমি কিভাবে ভিডিও এডিট করি, কোথা থেকে এইসব ভিডিও আমি কালেক্ট করি, কিভাবে এডিট করলে আপনি কপিরাইট থেকে মুক্ত পাবেন, মনিটাইজ করতে পারবেন খুব সহজেই, এই সমস্ত বিষয় আমার এই RAKIB AI Rakib YouTube চ্যানেলে প্রকাশ পাবে। প্রতিদিনই আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আশা করি আপনারা যদি আমাদের সাথে থাকেন তাহলে ভালো কিছু পাবেন।